ভগবানের কাছে এটুকুই চাই, সবাই যাতে ভালো থাকে এবং সবাই যাতে মঙ্গল হয়, এটুকুই চাই।
হ্যাঁ, ঠাকুরের কাছে চেয়েছি ঠাকুর সবার মনের আশা যেন পূর্ণ করে, আমাদের দেশে যেন শান্তি ফিরে আসে, ঠিক আছে? আমাদের এই গোপালগঞ্জ জেলা যেন আগের মতন হয়, এইটাই চাই।
যার যার ধর্ম শেষে পালন করুক সম্প্রীতির সঙ্গে। আমি আমার ধর্ম পালন করব। একজন মুসলমান মসজিদে যাবে, একজন হিন্দু মন্দিরে যাবে, একজন খ্রিস্টান তার গির্জায় যাবে। এই সম্প্রীতির মাধ্যমেই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা রাখি যাতে সকল দেশবাসীর সর্বস্তরের জনগণ যার যার ধর্ম সুন্দরভাবে পালন করতে পারে এবং সবাই সুস্থতা সুস্থভাবে জীবনযাপন করতে পারে।
কৃষ্ণ প্রভুর কাছে যে আমরা এই যুগ যুগান্তর ধরে আমরা এই ধর্ম পালন করে আসছি। এই কালীবাড়িতে অনেক আনন্দ হয়, অনুষ্ঠান হয়। ঈশ্বর যেন আমাদের সবার মঙ্গল করে, আমরা যেন প্রতি বছরে এই নাই অনুষ্ঠানটা করতে পারি।
সারা দেশে হিন্দুদের এবং সারা দেশের মানুষের মঙ্গল কামনা করি, যাতে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলে একসাথে বাস করতে পারি।
ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ যেন সকলের মঙ্গল করে, দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখে, গোপালগঞ্জবাসীর সুস্থতা কামনা করি। আমি এইটাই কামনা করি ভগবান শ্রীকৃষ্ণের কাছে।
আমরা সারা বছর ভরে এই দিনের জন্য অপেক্ষা করে থাকি এবং আজকে খুবই আমরা আনন্দিত। প্রশাসনের দিক দিয়েও আমাদের অনেক সাপোর্ট পেয়েছি আমরা, সর্বদিক মিলে আমরা খুবই আনন্দিত এবং ভগবানের কাছে প্রার্থনা করি প্রতি বছর যেন এরকম সুদিন আমরা পাই।
কেন্দ্র কালীবাড়ি প্রতি বছরের ন্যায় এবছরও ভাবগম্ভীর্যভাবে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টমী তিথি তিথি অনুসারে যে পূজা অর্চনা যেগুলো সেগুলো করা হচ্ছে। পাশাপাশি আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা বের করছি এবং সুন্দরভাবে আমরা সম্পূর্ণ করতে পেরেছি, যে কারণে আমরা প্রশাসনের কাছে আমরা কৃতজ্ঞ যে ওনারা আমাদের আশানুরূপ নিরাপত্তা দিয়েছে, আমরা সুন্দরভাবে সফল করছি। এবং এই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই বাংলাদেশ যেন শান্তি ফিরে আসে, যে শান্তি পুনরায় ছিল ভবিষ্যতে যেন তার চেয়েও সুন্দরভাবে দেশ পরিচালনা হয়, বিশ্ববাসী যেন সুখে থাকে। ঠাকুরের জন্মদিনে আমি এই প্রার্থনা জানাচ্ছি।